প্রথমেই আমি দেখাবো আপনাদেরকে এক জাতীয় ছাগল আছে বিয়েতে বিয়েতে বুড়া হয়ে গেছে, আর এক জাতীয় ছাগল আছে চেংরা ছাগল। দেখেন কি কয়, আয় আয়। আর এক জাতীয় ছাগল আছে বুড়া ছাগল, মানে দুই তিনটে বিয়ে দিয়ে একবার বুড়া হয়ে গেছে, তিনটে চারটে বিয়ে দিয়ে। এখন ওই ছাগলের শব্দ নেই, বলতেছে আয় আয়, মানে ওর শব্দ কম, কথা ঠিক না? সুধী মণ্ডলী, এবার আমি দেখাবো কুকুরের অভিনয়। সব জিনিসের শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমিও কুকুরের শিক্ষা প্রতিষ্ঠান করছি। 14,000 কুত্তর মাস্টার। দেখেন, তার মানে পুরুষ কুকুর মহিলা কুকুর বলছে I love you, আমি তোমাকে ভালোবাসি। এখন মহিলা কুকুর কি শোনেন, তার মানে I hate you, আমি তোমাকে ঘৃণা করি। এখন আসেন পুরুষ কুকুর প্রেমে শেখে কি কয়, সুধী মণ্ডলী, এবার আসেন জোর করে যখন ভালোবাসা করে তখন কি কয়, তার মানে কাতি মাস আমার ব্যাটারি না, আমার তো লেখাপড়া নাই, দৃষ্টি প্রতিবন্ধী। তারপর খালি করে এই বাচ্চা চাও, এই চাও আমি বুঝতেছি না। তখন ওখানকার লোক করতেছে ভাই আপনি ডাকে, আইগে গেলাম। এখন আমাকে করতেছে কি কয় রে, আমি তো কিছুই বুঝি না। তে আমি কিছু না বুঝে তখন ওর সাথে কিন্তু পিএস থাকে, দেখেন বাংলা পিএস, তামাক নিয়ে চলে গেল সে যমুনার মধ্যে। যমুনার মধ্যে নিয়ে যায়, এখন বড় বড় গিটার বাই করছে, আর এখনো মেয়ে সুন্দর রে ভাই, মাথাই নষ্ট। আমাকে দেখে হাসতেছে, মানে টিটকারি করতেছে, মানে আমাকে হাসতেছে। আমি আর তা বুঝি না। এখন না বুঝে বড় বড় গিটার নিয়ে আসতেছে, নিয়ে এসে আমার গান কবর করতে যাচ্ছে, কোয়ান এখন যেন কই দুয়ারে আইসাসে পালকি নয়রি গাউ তল তল মুখে আল্লাহ রাসূল সবে বলো। আচ্ছা ওগুলো গান কি ওরা বুঝবা? এক ফোঁটা বুঝবো না। না হান গিটার কি কয়, হান গিটার আমি জানতে থাকি, খালি মুখ বলে চা আছি। গিটার খালি কয় টিউ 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 কোনো ও বুঝছি পাতালে সুর। তখন আমি গিটারের সাথে সুর ধরলাম। এখন চিন্তা করতেছি কে রে, এখন আইসা এখন আমার মাথাতে হাতে কয় পো পো পো, কারণ পো পো করতেছে, তার মানে খুব ভালো হয়েছে। তাহলে তাড়াতাড়ি গেলেন। সুধী মণ্ডলী, এবারে শোনাবো আমি যানবাহনের উপর একটা বিশেষ অনুষ্ঠান। প্রথমে চালাবো আমি ইন্ডিয়ান বাজাজ মোটর সাইকেল। একে চলে গেলাম মির্জাপুর। এবার আমি দেখাবো প্রাইভেট কার কিভাবে চলে। মানে ওই গাড়িটা শব্দ কম, কথা ঠিক না? আচ্ছা, এবার আসেন দেখাবো আমি এই যে দুশ্মন ওই যে সেই সিএনজি। চলে গেল সিএনজি। এবার আমি দেখাবো সাইলেন্সার ফাটা ট্রাক। মানে ব্রেকের হাওয়া ছেড়ে দিলাম। সুধী মণ্ডলী, এবার আমি দেখাবো বেবি ট্যাক্সি। বেবি ট্যাক্সি কার দেশে আছে? তাহলে বেবি ট্যাক্সি। শুনলেন বেবি ট্যাক্সি।